হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rima's vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে দেখাবো শাহী জর্দা রেসিপি। তো জর্দা পোলাও ছাড়া কি কখনো ঈদ হয়? এই ঈদে কিন্তু আমরা জর্দা পোলাও রান্না করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের এই শাহী জর্দাটা কেমন হয়েছে খেতে। বন্ধুরা, খুবই মজাদার এই জর্দাটা, একবার যে খাবে সে তার ফ্যান হয়ে যাবে। তো চলুন আমরা আসলে এই জর্দাটা কিভাবে রান্না করছি তার একটি ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, আশা করি সবাই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন দেখবেন লাইক দিবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি প্রেস করে দিবেন। তো এখানে জর্দা রান্না করার জন্য আমি এক পট চাল, এখানে হাফ কেজির মতো চাল ভিজিয়ে রেখেছি, প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি চালগুলো। আর এদিকে আমি চুলায় গরম পানি দিয়ে এর মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। আর ভিজিয়ে রাখা চালগুলো ধুয়ে এখন আমি সিদ্ধ করতে দেব। তো এটা সিদ্ধ হতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লেগে যাবে। আমি একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি বলক ওঠা পর্যন্ত। তাই তো এর বলক কিন্তু উঠে এসেছে। আর এটা কিন্তু ফুল সিদ্ধ করা যাবে না, সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট এটাকে সিদ্ধ করতে হবে চালগুলোকে। তো আমি একটু উঠিয়ে দেখতেছি যে আসলে চালগুলো কতটা সিদ্ধ হয়েছে। যদি সেভেন্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে যায় তাহলে এটার চুলাটা আমি এখন অফ করে দেবো, আর যদি সিদ্ধ না হয় তাহলে আরেকটু সিদ্ধ করে নেব। তো দেখতেছি যে চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, যতটা আমার লাগবে প্রায় সেভেন্টি পারসেন্টের মতো। তো চুলাটা আমি অফ করে দিয়েছি। আর এই চালটাকে আমি একটি ছাঁকনিতে নিয়ে পানিটা ঝরিয়ে নেব, অর্থাৎ ছেঁকে নেব। তো চালগুলোও কিন্তু আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এই পাতিলটাই আমি আবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই চালগুলোকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি চুলায় আরেকটি প্যান বসিয়েছি। ওই ওই পাতিলটি ধুয়েই কিন্তু আমি আবার চুলায় বসিয়েছি। এখানে আমি দিয়ে দেব ঘি। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো ঘি দিয়েছি। আর এই শাহি জর্দাটা ঘি দিয়ে রান্না করলেই কিন্তু এর একটি সাহেবি সাহেবি মানে ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। এর মধ্যে আমি এলাচ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দারুচিনি, আর বাকি মশলা তো চালের মধ্যে আছেই, তেজপাতা আর আমি দেব না। আর দিয়ে দিচ্ছি আমি ড্রাই ফ্রুটস। এখানে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো আমি এই ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি।
তো চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো হিটে থাকবে, তা না হলে কিন্তু এই বাদামগুলো কিশমিশগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে, পুড়ে যাবে। তো এ দেখতে পাচ্ছ আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে আস্তে আস্তে করে এগুলো ভেজে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি এগুলো হালকা হালকা লাল লাল করে কিন্তু তুলে ফেলবো। তো আমি চুলাটা অফ করে দিয়েছি আর এখন এগুলো একটি বাটিতে তুলে নিয়েছি। আর এগুলো তুলে নিয়ে চুলায় আমি কিন্তু যে পরিমাণ চাল নিয়েছি ঠিক সেই মাপেই চিনি নেব। তো আমি যেহেতু এক পট চাল নিয়েছিলাম তাই চিনিও দিয়ে দিচ্ছি এক পট পরিমাণ, আর পানিও দেবো সেই রেশিওতে এক পটের মতো, যে পট দিয়ে আমি চালটা মেপেছিলাম। তাহলে কি হবে, চালটা ভালো সিদ্ধ হবে যতটুকু পরিমাণে সিদ্ধ বাকি আছে। তো চিনিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ তিন থেকে চারটা। আর লবঙ্গটা দিলে এই জর্দাটার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, স্মেলটা। তো এখানে আমি ফুড কালার মিশিয়ে দিচ্ছি, এখানে আমি ইয়েলো কালারের ফুড কালার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে জর্দার কালার দিতে পারো। তো যেহেতু আমার কাছে ইয়েলো কালারটা এখন আছে তাই আমি ইয়েলো কালারটা দিচ্ছি। ইয়েলো কালারটা দিলেও কিন্তু জর্দার রঙটা ভীষণ ভালো লাগে দেখতে। তো লিকুইড কালার দিয়েছি আর দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এতক্ষণে আমার এই চিনি যে দিয়েছিলাম সেটা কিন্তু গলে গিয়েছে। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ দিলে মিষ্টির যে ব্যালেন্সটা সেটা ঠিক থাকে। একটু নেড়ে চেড়ে দেখছি আমি যে আসলে চিনিটা গলে এটা কি একতার বা দোতার হয় কি না। আসলে এটা কোনো একতার বা দোতারের সিরাপ হবে না, এটা একদমই আঠালো একটা ভাব হবে, কিন্তু একতার বা দোতার হবে না। তো ভালোভাবে বলক তুলে নিয়ে নিচ্ছি আমি। তো তোমাদের সাথে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আসলে এটা কি একতার বা দোতার হয়েছে কি না, নাকি শুধু আঠালো করে নেব। আর এই চিনির সিরাপটা যাতে শক্ত হয়ে না যায় এজন্য কিন্তু আমি এখানে একটা জিনিস অ্যাড করব, সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা যাতে শক্ত হয়ে দলা বেঁধে না যায় চিনিটা, তার জন্য কিন্তু আমি এখানে এক স্লাইস লেবুর রস কিন্তু দিয়ে দিচ্ছি, প্রায় এক চামচের মতো হয়েছে তাতে। তো এই লেবুর রসটা দিলে কিন্তু আর এই চিনির সিরাপটা শক্ত হয়ে যাবে না, এটা এরকম লিকুইডই থাকবে। আমি একটু নেড়ে চেড়ে দেখো হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু কোনো তার হয়নি, শুধুমাত্র আঠালো একটা ভাব হয়েছে। তো এর মধ্যে আমি কিন্তু এখন চালটা দিয়ে দেব অ্যাড করে। তো আমার সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করা চালগুলো কিন্তু এখন এই চিনির সিরাপে আমি দিয়ে দিচ্ছি।
আসলে জর্দা রান্না করা খুব একটা কঠিন না, সব কিছু পরিমাপ মেজারমেন্ট জানা থাকলেই কিন্তু তোমরা জর্দাটা খুব ভালোভাবে রান্না করতে পারবে। তার মানে যেই বাটি বা কাপ মেপে আমরা চালটা নেব ঠিক সেই বাটি বা কাপ মেপেই চিনি নেব, আর সেটা মেপেই আমরা পানি নেব একই রেশিওতে। এক কাপ চাল নিলে এক কাপ পানি, এক কাপ চিনি, এইভাবে করে নিতে হবে। তাহলে আমাদের জর্দাটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে বন্ধুরা। তো এই টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করবে। আর এদিকে আমি চিনি শিরায় চালটাকে মিশিয়ে দিতে দিতে আমার ড্রাই ফ্রুটসগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দেব আমি চুলার আঁচটা মিডিয়াম করে দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পর ঢাকনাটা তুলে আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি হাফ কাপের মতো। আর গুঁড়া দুধটা আমি ভালোভাবে এই জর্দার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু তোমার জর্দাটা কিন্তু পারফেক্ট হয়ে যাবে। আর যদি তোমরা মোরব্বা দিতে চাও তাহলে কিন্তু এখনই কেটে এটাকে দিতে হবে, তাহলে এর মোরব্বাটা ভালোভাবে হয়ে যাবে, গল গলবে না। যেহেতু পানিটা এখন প্রায় শুকিয়ে এসেছে, আমি এটাকে একটু নেড়ে চেড়ে দুধটা কিন্তু ভালোভাবে অ্যাড করে দিয়েছি। এখন আমি একটু ঢেকে দেব আবার দশ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি। ফিরে এলাম দশ মিনিট পর। আর দশ মিনিট পর আমি আবার এটাকে নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি তাই একটু আঠালো আঠালো ভাব হয়েছে, এজন্য চুলার উপরে আরও কিছুক্ষণ রাখতে হবে। আর কিছুক্ষণ পর আমি প্রায় দশ মিনিটের পর এখানে কেওড়া জল দিয়ে দিচ্ছি। কেওড়া জলের সেন্টটা এতটাই সুন্দর যে তোমার এই যে জর্দাটাকে একদমই দোকানের মতো একটা লুক দেবে এবং এর সেন্টটাও ঠিক দোকানের মতো আসবে। তো এই জন্য আমরা কিন্তু এই কেওড়া জলটা ইউজ করি, খেতে ভীষণ ভালো লাগে, সেন্টটাও ভালো লাগে, একদমই একটা রাজকীয় ভাব আসে এই জর্দার ভিতরে। তো এরকম যদি বাড়িতে মেহমান আসে আর তোমরা জর্দা তৈরি করে নাও তাহলে কিন্তু খুব সহজেই তোমরা মেহমানদের মন জয় করে নিতে পারো। তো এখন হচ্ছে সার্ভ করার পালা। আমি একটি সার্ভিং ডিশ নিয়েছি আর এই জর্দাটাকে আমি সার্ভ করে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেশন করব। তোমরা চাইলে বেবি সুইটস বা অন্য যে কোনো জিনিস দিয়ে কিন্তু এই জর্দাটা ডেকোরেশন করতে পারো। তো যেহেতু আমার হাতের কাছে এখন বেবি সুইটস নেই, আর তোমরা চাইলে বাজার থেকে আনিয়ে নিতে পারো। আর আমি খুব সময় একটা পাইনি বেবি সুইটস বানানোর জন্য, তবে বেবি সুইটসের রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখতে পারো। আমি এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কেও দিয়ে দেবো। তো এই তো আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এগুলো কিন্তু ডেকোরেশন করে নিয়েছি। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক দিতে ভুলো না, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। আল্লাহ হাফেজ।